আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু ব্রাইডাল শাড়ি কালেকশন নিয়ে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদের জন্য থাকবে সবচেয়ে ফ্যাশনেবল ডিজাইনের শাড়ি, যে শাড়িগুলো বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে পাবেন আমাদের পূর্ণিমা শাড়ি থেকে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের, এটার ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ ইটালিয়ান ক্র্যাপের এবং ফুল বডিটার মধ্যে দেখেন কত সুন্দর কাজ, সব জারদৌসি জরির কাজ করা। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ রিয়েল জারদৌসি জরির কাজ করা এবং ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। এগুলা আপনারা চাইলে এক্সক্লুসিভ ফ্যান্সি পার্টির জন্য এই শাড়িগুলো নিতে পারেন, যে কোনো গর্জিয়াস পার্টি ওকেশনের জন্য এই শাড়িগুলো নিতে পারেন, অথবা ব্রাইডালের জন্য কিন্তু এগুলো পারফেক্ট। এটার কালারটা দেখেন সম্পূর্ণ সি গ্রিন টাইপের কালার, এটা লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের, একদম ফুল বডিটার মধ্যে কপার জরির কাজ এবং এখানে হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা, লাক্সারি শিফনের কপার জরি এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা ফ্যাব্রিক, ভাইরাল একটা শাড়ি, যেটা হচ্ছে জিমিচুর মধ্যে। এটা জিমিচু ফ্যাব্রিকের কপার গোল্ড জরি দিয়ে কাজ করা। এটা জিমিচুর মধ্যে ব্রাইডাল। যারা একটু নতুনত্বর মধ্যে বিয়ের শাড়ি চান এই শাড়িটা কালেকশন করেন। এটার মধ্যে সব ধরনের কালার কম্বিনেশনও পাবেন। এটা জিমিচু ফ্যাব্রিকের মধ্যে ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। প্রত্যেকটা শাড়ি কিন্তু এগুলা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আপনারা অর্ধেক প্রাইসে নিতে পারবেন আমাদের শোরুম থেকে। আমাদের শোরুমে কিন্তু বিয়ের শাড়ি 4000 5000 টাকা থেকে শুরু। এটা হচ্ছে purple colour, deep purple luxury শিফনের। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি এবং রিয়েল স্টোনের কাজ করা সম্পূর্ণ। এটা আঁচলের প্যানেল, ফুল বডিটার মধ্যে কিন্তু পার্পল কালারের মধ্যে কপার জরি এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটার ফ্যাব্রিক্সটাও থাকবে ইটালিয়ান ক্র্যাপের, এটার ফ্যাব্রিক্সটাও থাকবে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, একদম গর্জিয়াস কপার গোল্ড জরির কাজ করা এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে শাড়ির মধ্যে। খুবই চমৎকার একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে দেখেন একদম ফুল বডিটার মধ্যে কপার জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোন দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আমাদের। এক ছাদের নিচ থেকে কিন্তু আপনারা বিয়ের এ টু জেড সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। এটা হচ্ছে ফিরোজা ব্লু টাইপের কালার, এটা অনেক গর্জিয়াস। এই শাড়িটা দেখেন, এটা ফ্যাশন ডিজাইনের একটা শাড়ি, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার গোল্ড জরি এবং রিয়েল হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা শাড়ি। এবং আমাদের দোতলায় রাজকন্যা শাড়ি শোরুমের মধ্যে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এবং অবশ্যই আমাদের শোরুমের সামনেই কিন্তু পূর্ণিমা শাড়ি স্টিকার লাগানো আছে, পূর্ণিমা শাড়ি স্টিকার দেখে দেন কেনাকাটা করবেন। এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের ডিপ মারুন কালারের মধ্যে, কলিজা মেরুন টাইপের একটা কালার, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ। এটা ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। এই শাড়িটা নিতে হলেও কিন্তু আমাদের শোরুমে চলে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।